আপনারা দেখছেন press twenty four channel.
আজকের অনুষ্ঠানে আরও একজন সম্মানিত বিশেষ অতিথি তালুকদার রবি ভাই, ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী সম্পাদক দৈনিক পাঞ্জেরি, ভারপ্রাপ্ত সম্পাদক সাপ্তাহিক আমার জন্মভূমি। ওনাকে উত্তরীয় করাচ্ছেন আজকের অনুষ্ঠানে আয়োজক কমিটির সভাপতি রনি ভাই। অগ্রগতি অগ্রণী ভূমিকা রেখেছেন, তার জন্য সজোরে একটা করতালি হওয়া উচিত। সজোরে সবার পক্ষ থেকে একটা সজোরে করতালি হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠানে ক্রেস্ট প্রদানের পরে প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহবুব করিম মুরাদ স্যারকে, মাহবুব রেজা করিম মুরাদ স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আয়োজক কমিটির সভাপতি মোহাম্মদ রনি ভাই। আজকের অনুষ্ঠানে উদ্বোধক অধ্যাপক শেখ আমজাদ আলী স্যারকে উদ্বোধক ক্রেস্ট প্রদান করছে সামদানি বাপি ভাই। সম্মানিত উদ্বোধক আজকের অনুষ্ঠানে শেখ আমজাদ আলী স্যারকে ক্রেস্ট প্রদান করছেন সামদানি বাপি ভাই। আমি আর আমাদের আরও একজন সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আবু সাইদ ফারহান স্যারকে ক্রেস্ট প্রদান করার জন্য আজকের আয়োজক কমিটির আরও একজনকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের সাদ্দাম বাপি ভাই। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি তালুকদার রবি ভাইকে এ পর্যায়ে দেলোয়ার হোসেন স্যারের জন্য ক্রেস্ট প্রদান করছেন রবিন। আমজাদ আলী স্যার, উনি পক্ষে গ্রহণ করছেন। এ পর্যায়ে দেলোয়ার হোসেন স্যারকে ক্রেস্ট প্রদান করবেন আয়োজক কমিটির সভাপতি রনি ভাই।
এ পর্যায়ে জনাব সাজেদুল হক সাজু স্যারের ক্রেস্ট প্রদান করছেন আয়োজক কমিটির লোক। এ পর্যায়ে আমাদের জুলাই যোদ্ধা জনাব আলামিন ভাইকে ক্রেস্ট প্রদান করছেন সাদমান।